হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা এখনো মেডিকেল স্লট পাচ্ছেন না কিন্তু চেষ্টা করে যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তারা এখনই যোগাযোগ করুন। দেখুন স্ক্রিনে দেখাচ্ছি 13 তারিখে এই যে দুইজন জমা দিয়েছিল এবং তারা 1-2 দিনের মধ্যেই স্লট পেয়েছিল। এবং দেখুন এই যে আরেকটা যারা আজকে জমা দিয়েছে, এনাদেরও 2 দিনের মধ্যে, অর্থাৎ ঢাকার মধ্যে সর্বোচ্চ 3 দিনের মধ্যে আমরা স্লট দিয়ে দিচ্ছি। এবং অন্যান্য ক্ষেত্রে যেমন রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, খুলনা, এই ক্ষেত্রে সাধারণত 4-5 দিন লাগে। তাহলে যদি আপনার স্লটের প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনাদের খুবই সুলভ মূল্যে স্লটের ব্যবস্থা করে দিব এবং জমা দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভিসা পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন যাদের স্লটের প্রয়োজন। ধন্যবাদ।